হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যাই হোক, আজকে আমি একটা অনুষ্ঠান বাড়িতে যাব, বিয়ে বাড়ির রিসেপশানে। অ্যাকচুয়াল বিয়েটা অনেক আগেই হয়ে গেছে, রিসেপশানটা পরে হচ্ছে। তাই আমি বিয়ে বাড়ির যে রিসেপশান সেইতে যাচ্ছি কলকাতায়। জায়গাটার নাম হচ্ছে তোমার ক্যালকাটা রেঞ্জার্স ক্লাব ব্যাঙ্কোয়েট, সেখানে যাব। তা চলো সোজা যাই, গিয়ে তোমাদের ওখানে দেখাবো ওখানে কি কি হবে না হবে, তার একটুখানি মানে অল্প একটু অংশ তোমাদের একটু দেখাবো, এটা আমার ইচ্ছা। তাই চলো একদম সোজা ওই ক্যালকাটা রেঞ্জার্স ক্লাব ব্যাঙ্কোয়েটে চলে যাই। কে?
বলছি এই হোটেলটা ভালো ভাড়াও আছে বলো।
এগুলো পরে করেছে, আগে এই যে যেমন এই দরজা ফরজাগুলো আগে ছিল না, আগে এই দরজা ফরজাগুলো ছিল না।
হ্যাঁ,
আমি যখন অনেক দিন আগে এসেছি বললাম না, তখন এই দরজা ফরজাগুলো ছিল না। ভালো, বেশ বড় জায়গা আছে।
জায়গাটা ভাড়াটাও ভালোই নিয়েছে, ভালোই তো জায়গাটা।
হ্যাঁ, ভাড়া নেবে না। এদিকে দেখ।
গাড়িতে বলছে মা ফোন কর, আমি তো আমার ফোন তো আমার কাছে নেই।
তোমার ফোনে তো লক নেই।
না,
আমি খুঁজে বুঝতে পেরেছি, বুঝতেই পেরেছি এটা তোমারই ফোন। আমি খুঁজে কার ফোন, আমি নাহলে শঙ্করকে করতাম, ওর নাম্বারটাই আমার।
কলকাতা রেঞ্জার্স ক্লাবের অন্দরমহল তোমাদের দেখাচ্ছি। এখানে রীতিমতো পার্টি জমে উঠেছে, বুফে সিস্টেমে খাওয়া দাওয়া। এইখানে এসে আমি আমার অনেক পুরনো বন্ধুবান্ধব, আমার বর্তমান যে সমস্ত বন্ধুবান্ধব তাদের সাথে এবং বহু বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে আমার দেখা হলো।
করছি, নিলয় পারমিশন দিলেই পাঠিয়ে দেবো, আর না হলে কি করবো, ওই জায়গাগুলো কেটে দেবো।
খুব ভালো একটা ব্যাপার ঘটেছে। আর একটা কথা বলে রাখি, কলকাতা রেঞ্জার্স ক্লাব এটি ঠিক তোমরা যদি কখনো এটাকে বুক করো বা এদিকে যাও, ঠিক রাজভবনের উল্টো দিকে, অর্থাৎ গেট ইস্টার্ন হোটেলের ঠিক মানে পাশে, পিয়ারলেস বিল্ডিংয়ের পিছন দিকে এই ক্যালকাটা রেঞ্জার্স ক্লাব অবস্থিত।
হ্যাঁ, এদিকে দেখ দীপ্তি, এদিকে দেখো, দীপ্তি এদিকে দেখো।
এটি ফার্স্ট ফ্লোরে। আর আরেকটি তথ্য তোমাদের দিই, এটি ব্রিটিশ আমলে নির্মিত, 1800 শতকে, মানে 1876, সম্ভবত 76, 1876-এ এটি স্থাপিত হয়েছিল।
স্যার একটু এদিকে দেখুন, স্যার একটু এদিকটা দেখুন, আপনি একটু দেখুন।
এখানে বুক করা যায়, এখানেই মানে বড় বড় অনুষ্ঠান পার্টি ফার্টি এখানে করা যেতে পারে। আর এনাকে দেখছো, ইনি আমার শ্রদ্ধেয় শিক্ষক মশাই, আমরা মানে ওনার কাছেই অঙ্ক শিখেছি। আর তোমাদের তো সবই দেখাচ্ছি। একটা বিবাহের অনুষ্ঠান দেখানো চারটিখানিক ব্যাপার না, অনেক বড়, কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম একটু একটু তোমাদের দেখাবো, সেই একটু একটুই তোমাদের দেখাচ্ছি।
তা তোমরা দেখলে আজকে অনুষ্ঠানে কি কি হলো না হলো। আর এখন রাত্রি 1:30 বাজে, এখনই জাস্ট এলাম, এসে এই পোশাক টোশাক চেঞ্জ করলাম। আর তোমরা ভালো থেকো, অনেক রাত্রির হয়েছে, তাই সবাইকে শুভরাত্রি জানিয়ে আমার ব্লগটি শেষ করছি। আগামী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাই বাই, শুভরাত্রি।